ভাতিজা নি রে, এখন।
কি লম্বা হয়ে খাড়াই রইছে?
আর কামে তো লম্বা হয়ে খাড়াইতাম। অনে তুই যে ঘরত ট্যাপ এক্কান চালাস, ট্যাপ ইয়ানর সাউন্ড কমাই দি চালাইতে পারস না?
এটার ভলিউম নাই।
কি ট্যাপের ভলিউম নাই?
এটা ডাইরেক্ট।
এডি তো মনে কর ভলিউম টলিউম ছাড়া কি আর দিছে নি? এটা তো ভলিউম দিয়ে দিছে, কমানি বাড়ানি দিছে।
এটা চায়নাত্তু অর্ডার দিয়ে আনছি, এটার ভলিউম নাই।
তো তুই ঘরো এটা চালাস, পাশের ঘরো যে মনে কর রুগী আছে, হেতারা যে লাফ দিয়ে উঠি যায় এটার আওয়াজের লগে, এটা কি হয়নি ক?
আর যাত্তু কিনি আনছি, হাতে কইছে 2-4 গ্রাম হুনা যাইব।
তো 2-4 গ্রাম হুনা যাক না, 50 গ্রাম হুনা যাক, জানার বিষয় ন তো।
হ্যাঁ।
এটার সাউন্ডটা একটু কমাই দে।
কাকা, আনের বিষয়টা বুঝিতে পারিনি। কইছি এটা চায়নাত্তু আনছি, এটার ভলিউম নাই, এটা কমানোর সিস্টেমে নাই।
তো তুই কমাইতে ইচ্ছে না। অন পাশের ঘরো মনে কর রুগী আছে, এবারে বেড়া মনে কর ঘুম যাইতে পারের না, লাফ দিয়ে উঠি যায়, মাথা কাম্বা, এতে একবার উঠে হিমুতুন হিমু দৌড় দেয়, এবার তোর কারণে বেড়াই গিয়ে তো মরে যাবে গো ঘরো।
দরকার হলে মনে করেন তো রুগীর তুলে ঢুকাই দেন কানের ভিতরে।
এটা কোনো কথা নেই।
হ্যাঁ, তো কিতা করবো?
কানের ভিতরে তুলে ঢুকে দিলে হেতে হুনতো না, এটা কোনো কথা নেই।
না হলে দেওয়াল উঠে দেন, এটা তার সমস্যা নাই। আর ট্যাপ চলবে, কথা বোঝো না, ট্যাপের মাঝে মনে করেন বিদেশ তো গান ঢুকাই আনছি। গান এগুলো না হুনলে তো মনে করেন 2-4 গ্রাম হুনতে হইতো না, কথা বোঝো না। এটা আনছি পাবলিকের লাই, পাবলিক হুনতে হইব। আর আমার মনে করেন না শিক্ষিত হলে এই হিসাবে হুনা যাইতে হইব, কথা বোঝেন না।
তো তুই পাবলিকের লাই আনছ, 2-4 গ্রাম হুনা যাইব, বালা না। তো অন তুই রুগী যেতে ঘরো আছে, তুই এটা দুই একদিন অফ কর, চালাচ্ছে, তোর কারণে যদি আরেকজনের ক্ষতি হয়, তাহলে তুই এটা চালানোর কোনো যুক্তি আছে?
আরে বিষয়টা কথাটা হুনগেন, আঁর কারণে কারো ক্ষতি হইতো না। দরকার হইলে ও রুগীগুন মনে করতে হাসপাতাল থুই আইন, কথা বোঝেন না, আমরা একটু আনন্দ ফুর্তি করেন।
আর রুগী ঘরর আয়, আঁই আনন্দ ফুর্তি করতাম কেন রে? এটা তোর বিচার কেন?
তার বিচার কোনটা?
হ্যাঁ? তুই
আঁই এত টাকা নষ্ট করি আঁই জিনিস আনছি, আঁই বুঝি অফ রাখতাম, এটা কোনো কথা কন কেন? কেন?
তো তুই আঁর ভাতিজা, তোরে আঁই কথা এক্কান কইছি, তুই কথা ইয়ান তো হুনবি।
আপনি আর এলা গরমে কথা কন দরকার নাই, বলি ভাই যারা বাড়াইম। কথাটা বুঝছেন নি? আপনি আর বসো বিশাল অশান্তি করতে আছেন। বুঝি কথাটা বুঝার চেষ্টা করবেন। আপনি আমার দিন দিন অশান্তির মাঝে রাখছেন। আপনি রোগীগুন মনে করতে চিল্লা দেয়, এ সময় কিছু হয় না। ইয়ার লাগে অর্ডার দিয়ে আনছি। এটা ফিটে।
তো অর্ডার দিয়ে আনছত যান ভালো হয়েছে। তুই এটার এই ভলিউম বাড়াই দি।
হ্যাঁ।
টিন কেন নাকেন খুলিয়ে লাবি।
তো টিনটা আইজে খুলি লাইম যাই।
হ্যাঁ, যাই খুলিয়ে লাইস।
কথা
এটা আরো ভালো হইব।
আমি বলছি যে রাত্রে আপনি রুগীগুনরে আপনি ট্যাপ মারি দেন, ট্যাপ মারি দেন। রাত চলে এগুলো, ও মা, ও গেছি গো, মরে গেছি গো। এগুলো নেই হুনতে পাইছি আই। রাত আর ঘুম যা লাগে না।
অসুখ যাতের, হেতে না ব্যথাটা বোঝে। কোয়ানি কেতরানি। হেতে করতো না, আইয়ে তুই নি করবি।
কি আনাটা কি? আনাতে দেয়া যায়?
এটা আনা ন।
কি এটা?
এটা গেলাস, গেলাস।
তো গেলাস ইয়ান না বাইজে চাইলে সমস্যা কি? আর রাস্তার মাঝে গেলাস ইয়ান খারাপ দরকার নেই।
আর দরকার আছে বলিয়ে তো আঁই এটা লই খাই আছিলাম এতক্ষণ।
হ্যাঁ।
কথা তুই বুঝছত তুই?
কোন দরকার খারাপ?
আঁই অন মেম্বার চেয়ারম্যানের কাছে নি বিচারটা দিয়ুম, যে হাতে ঘরে ট্যাপ এক্কান আনি, যে ভলিউম বাড়াই দি চালা, আঁর ঘরর রুগী উঠতে পারে না। অন যে তুই কথা এগেন কইছত, এগেন বেগ্গেন ফরমান অই গেছে। কথা তুই বুঝছত তুই?
আঁই তো কিছু কই নাই।
কইছত না ন কইছত সমস্যা নাই, যা তুই। আঁর গেলাসে আঁরে ফরমান দিব।
গেলাস ভাই, আমারে কাকা বলছিল যে এটা বাইরেত্তু আনি, ওই বাইরের কিছু গান আছে না, এগুলা বড় চালালে রুগীর মনে করে তো উপকার অইবো। এই হিসাবে আঁই ট্যাপটা আনছি। আর অন এমি আমার উল্টা বিচারে উল্টা ঠকাই দিয়ে আর অন কয় কি, কয় বেলে অন্যায় করছি। আঁই ভীষণ অসহায় হোলা, আঁই কিছু করি না।
এত কিছু করে না। তার ভাতিজা অই, ঘর তোর ঘরর লগে ঘর দিছি আরে, তো কি অইছে? তুই মনে কর অনে যে কাজটি করসের, এটা কি অনে? রুগী লাফ দি উডি বই যায়, বইটাত্তুন উডি আবার হুতি যায়, কতক্ষণে মরি যায়, এটা কোনো গ্যারান্টি আছে নি? তুই আনছত বালা কথা, তুই এটা ভলিউম কমাই দি চালাস না। তুই তো আঁর ভাতিজা মানুষ, তোরে দুই চাইর আর কইলে তুই হুনবি, হ্যাঁ? অন ধমক টমক দিছি আর অন কয়, আচ্ছা ঠিক আছে, আঁই কমাই দিয়ুম। তো এরকম কথাবার্তা হুনলে না ভাই ভাতিজারা ভালো লাগে। সবাই ভালো থাকবেন।